বাদশা সোলাইমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি আসিফ ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, নবী মুহাম্মদের সকল কাণ্ডকীর্তি নিয়ে যখন আপনারা সমালোচনা করেন, মোমেনরা এটার উত্তর দেয় সে যুগে এগুলি নিয়ম ছিল, এগুলি এমন ছিল তেমন ছিল। তো এখন আমার কথা হলো, তিনি যদি সকল যুগের জন্য সকল জাতির জন্য নেতা হয়ে আসেন, নবী হয়ে আসেন, তাহলে তিনি সেই যুগের চলমান যুগের ভোগ বিলাসগুলি ত্যাগ করতে পারলেন না কেন? এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে নীতি নৈতিকতার বিষয়গুলো সময়, সমাজ এগুলোর উপরে নির্ভর করে না। নীতি নৈতিকতার বিষয়গুলো আ আ সবসময় একই রকম থাকে। মানে যেকোনো সাপেক্ষেই আপনি বিচার করেন না কেন।
জি।
যেমন ১০,০০০ বছর আগে যদি কেউ কাউরে খুন করে থাকে, সেই সমাজে যদি সবাই মিলেও খুন ধরে নিচ্ছি সেই সমাজের সবাই একটা করে খুন করছে। তাতেও তো ওই খুনটা তো খুনই থাকবে, তাই না? মনে করেন বাংলাদেশে সবাই ঘুষ খায়।
জি, জি।
এখন কলিমুদ্দিনও ঘুষ খাইতেছে। সবাই সব সরকারি অফিসার ঘুষ খায়, কলিমুদ্দিনও ঘুষ খায়। তাতে তো এই ঘুষটা তো নৈতিক হয়ে যায় না। ঘুষটা তো ঘুষই থাকে।
জায়েজ হয়ে যাচ্ছে না। জি।
সবাই যদি করে তাতে তো সেই মানে মনে করেন ২০০ বছর আগে ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। এখন একটা মেয়েকে ধইরা, মেয়ের জামাই মইরা গেছে, মেয়েরে ধইরা চিতায় উঠায় দিল হিন্দুরা ধইরা। এই কাজটা তো অন্যায়। এই কাজটা ওই সময় অন্যায় ছিল, এই সময় অন্যায়ই থাকবে।
জি।
এমন তো না ওই সময় সবাই করত। হয়তো সবাই করত এটা। ধরে নিলাম তর্কের খাতিরে ওই সময় সমস্ত হিন্দু এই কাজটা করত। তাতে তো এই কাজটা তো নৈতিক হয়ে গেল না। এই কাজটা তো অন্যায় থাকল।
জায়েজ হয়ে যায় না, নৈতিক হয়ে যায় না। জি।
হয়তো তাকে ওই সময়ের আ আইন কানুনের সাপেক্ষে তাকে হয়তো আমরা শাস্তির মুখোমুখি করতে পারব না। তাকে হয়তো আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারব না। তাকে আমরা মানে আ কোন সাজা দিতে পারব না। কিন্তু সে যে অন্যায় কাজ করছে এটা তো আমরা ডেফিনিটলি বলতে পারব যে তার কাজটা মোরালিটির স্ট্যান্ডার্ড এ সেটা একটা অন্যায় কাজ।
জি।
সেটা আরেকজন মানুষের রাইট ভায়োলেট করছে। আরেকজন মানুষের যে বেঁচে থাকার অধিকার সেটাকে লঙ্ঘন করছে। সেহেতু সেটা একটা অন্যায় কাজ। এই ন্যায় অন্যায়ের বিষয়টা তো ইউনিভার্সাল। এইটা তো কোন সময় সাপেক্ষে পরিবর্তন হয় না। আইন, কানুন, বিচার এইগুলা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়।
জি।
এইগুলা হয়তো কোনো কোনো সময় আমরা করতেও পারি, কোনো কোনো সময় নাও করতে পারি। কোনো কোনো সময় তাকে অপরাধীদেরকে সাজা দিতে পারি, কোনো কোনো সময় অপরাধীদেরকে সাজা নাও দিতে পারি।
এ
কিন্তু ন্যায় অন্যায়ের বিষয়টা তো এইটার উপরে নির্ভর করে না ভাই। অন্যায় এক জিনিস, অপরাধ আরেক জিনিস।
জি।
অপরাধটা হচ্ছে গিয়ে আইনের সাথে সম্পর্কিত, বিচার ব্যবস্থার সাথে সম্পর্কিত অপরাধ। আর অন্যায়টা হচ্ছে মোরালিটির সাথে সম্পর্কিত, মানে নৈতিকতার সাথে সম্পর্কিত। এই কাজটা নৈতিক নাকি অনৈতিক।
কোন কোন সমাজে একরকম, আরেক সমাজে সেটা আরেক রকম।
হ্যাঁ, আ অপরাধ এটা এক সমাজে একরকম হবে, আরেক সমাজে আরেক রকম হবে। যেহেতু এটা আইনের সাথে সম্পর্কিত, বিচার ব্যবস্থা এটা একেক সমাজে একেক রকম। কিন্তু মোরাল কিনা, নৈতিক কিনা এটা সমস্ত সমাজে এক।
জি।
এটার কোন এদিক-সেদিক হয় না।
এক থাকতে হবে। জি। এখন আরেকটা প্রশ্ন আছে।
সব মানুষ যদি আল্লাহর সৃষ্ট হয় তাহলে মোল্লারা আল্লাহর সৃষ্ট অন্য একজন মানুষকে খুন করে কিভাবে? সে যে ধর্মেরই হোক বা নাস্তিকই হোক। এটা সে যদি মনে প্রাণে বিশ্বাস করে সেও আমার আল্লাহর সৃষ্টি, তাহলে তাকে খুন করে কিভাবে? তাহলে নিশ্চয়ই তারা নিজেরাও মনে মনে বিশ্বাস করে যে না, সেটা অন্য কোনো সৃষ্টিকর্তার সৃষ্টি, এই জন্য খুন করে ফেলা নাকি?
তারা বলে যে তারা এই বিষয়ে আমাদের মানে আমাদের যে প্রিয় ফারাজ ভাইয়ের যে প্রিয় গনিমতের মাল মুশফিক মিনার একটা খুব চমৎকার বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটা আমরা এখন একটু শুনে নেই যে এই যে তাদেরকে যে মারা হয়, তাদের বিরুদ্ধে যে জিহাদ করা হয়, এটা হচ্ছে তাদের নাজাতের জন্য তাদেরকে এইভাবে মানে কতল করা হয়। এটা কিন্তু মুসলিমরা কিন্তু ভোগ বিলাসের জন্য এগুলা করে না ভাই। এটা কিন্তু আপনারা ভাইবেন না যে মুসলিমরা শুধুমাত্র ভোগ বিলাসের জন্য এগুলা করতেছে, তা কিন্তু না। এগুলা তারা যেন নাজাত প্রাপ্ত হয়, তারা যেন আ ফারাজ ভাই, আমি তাহলে এই ভিডিওটা একটু
না, এখন যেখানে ভাই, যেখানে ভাইয়ে ভাইয়ে আমরা যখন তখন খুন করে ফেলতে পারি না, সেখানে মহাপরাক্রমশালী আল্লাহর একটা সৃষ্টিকে আরেকটা সৃষ্টি যখন তখন খুন করে ফেললো, এটা এত সাহস হয় কিভাবে?
এই যে তারা যে নাজাত পাইতেছে এই যে এইজন্য তারা তো নাজাত পেয়ে গেল। কিন্তু কথা হচ্ছে তারা নাজাত পেয়ে তো তারা তো দোজখেই গেল, তাই না? ফারাজ ভাই, আপনি কি বিষয়টা খেয়াল করছেন? তারা কিন্তু বেহেশতে কিন্তু যাইতে পারবে না। তারা কিন্তু দোজখেই যাবে। তাইলে নাজাতটা হইল কেমনে ভাই? তাদের কি আ মুমিনরা যদি তাদেরকে কতল করে তাতে কি তাদের শাস্তিটা একটু কইমা যাবে? এটা কি কোথাও আছে?
আসিফ ভাই, আপনি আপনি চাচ্ছেন যে শুধু রেসপন্স করলেই হবে না, ওই রেসপন্স আবার মানে রিজনিংও থাকতে হবে।
মনে তো হয় না। তাদের হিসাবে তো জাহান্নামের শুরু তাদের।
আপনি দুইটাই একসাথে চাচ্ছেন।
<chuckles> কিছুটা তো রিজনিং
মানে একটাতে হবে না, একটাতে আপনার মন ভরতেছে না। আপনার যে এক মুমিন একটা প্রশ্ন করছেন, মুমিন একটা রেসপন্স করতেছে, এটাতে আপনার মন ভরতেছে না। আপনি চাচ্ছেন ওই রেসপন্সের মধ্যে অ্যাকচুয়াল রিজনিংও থাকতে হবে, এটাও চাচ্ছেন।
কিছুটা তো রিজনিং থাকতে হবে ভাই।
এত লোভ ভালো না ভাই, অতি অতি লোভে ভাই তাঁতি নষ্ট। এত লোভ করেন না। আচ্ছা, বাদশাহ সুলাইমান ভাইকে একটা কথা বলি। সুলাইমান ভাইয়া, আপনি যে প্রশ্ন প্রথমবার করলেন যে সর্বকালের ইয়ে হলে আবার সর্বকালের আদর্শ, তারপর আবার যখন কোশ্চেন করা হয় তাহলে সেই কালে এইগুলো ভালো ছিল, এবং আপনি মরালিটি নিয়ে প্রশ্নটা করছেন আর কি।
বলেন ভাই।
হ্যাঁ, আমি আপনাকে একটা টপিক সাজেস্ট করি, আপনি এই টপিকটা নিয়ে একটু সার্চ করে পড়তে পারেন। ইউথ্রোফের ডিলেমা, এইটা নিয়ে একটু সার্চ করে পড়তে পারেন যে ইউথ্রোফের ডিলেমা কি জিনিস, এটা কখন, এটা কিভাবে কাজ করে না করে, এটা একটু আপনি চ্যাট জিপিটি সার্চ করে পড়তে পারেন। বা আপনি কি ইংরেজি বুঝেন ভাইয়া? সুলাইমান ভাইয়া?
জি, অনেকটা বুঝি।
ইংরেজি ইংরেজি যেহেতু বুঝেন, আমি আপনাকে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিই, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। মোটামুটি বেশ মজাদার একটা ভিডিও ইউথ্রোফের ডিলেমা নিয়ে। আপনি এই ভিডিওটা দেখে I think নতুন নতুন বেশ কয়েকটা আইডিয়া জেনারেট করতে পারবেন।
আচ্ছা,
বেশ মজাদার একটা ভিডিও এবং ডিটেইল একটা ভিডিও, আপনি ভিডিওটা একটু সময় পেলে দেখে নিন।
এই যে আপনার নামে যেটা দিয়েছেন লিঙ্ক, এটা?
হ্যাঁ, আমি প্রাইভেট চ্যাটে একটা লিংক দিয়েছি, জি।
জি, জি, জি। এই জি। Thank you ভাই।
ইউটিউব লিংক দিয়েছি, জি। আপনি এখান থেকে ভিডিওটা দেখে নিন একটু।
আরেকটা জি, আরেকটা বিষয় আছে। সেটা হলো এই
দর্শকের জন্য দিয়ে দিই, আপনারা এই ভিডিওটা পারলে একটু দেখেন, ইউথ ডিলেমার যে শেলফের একটা ভিডিও, জি। বলেন সুলাইমান ভাইয়া।
যে আরেকটা বিষয় আছে যেগুলি হলো আমাদের কোন মোল্লাদেরকে প্রশ্ন করলে তো হয়তো আমার গলাটাও পড়ে যাবে। এজন্য ভয়ে জিজ্ঞেস করি না। সেটা হলো এই যে কলমা শাহাদাত যেটাকে বলা হয়, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটা কি আমি তো দেখি নাই চোখে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তো এটা আমি চোখে দেখি নাই। সাক্ষ্য দেওয়ার শর্তগুলির মধ্যে চাক্ষুষ হওয়া বা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে কোনো না কোনোভাবে বুঝতে পারা, উপস্থিত থাকা, কানে আসা, দৃষ্টিতে আসা এরকম কিছু না নাকি? হ্যালো?
জি ভাই, এটাই তো হওয়ার কথা ছিল। যখন সাক্ষ্য দিচ্ছেন তখন তো প্রমাণ পেয়ে সাক্ষ্য দেওয়ার কথা ছিল।
এখন এখন তাহলে তাহলে তো এটা হবে যে আমি জি, তাহলে তো এটা হইতে পারে এরকম যে আমি মনে প্রাণে বিশ্বাস করছি যে এটা তো আমি সাক্ষ্য দিচ্ছি যে হইতে পারে।
সাক্ষ্য দিতে হলে প্রত্যক্ষ করতে হবে।
আবা আমি অন্ধবিশ্বাস করে নিচ্ছি। দিলের নবীর সুঠামের কথা আমি অন্ধবিশ্বাস।
আচ্ছা সেটা না হয় ওইভাবে নাই বললাম, ওইভাবে নাই বললাম। কিন্তু এটাই তো বলা উচিত ছিল সুন্দর করে তাদের ভাষায় শুদ্ধ করে বলতে গেলে মনে প্রাণে বিশ্বাস।
কিন্তু কারো থেকে শুনলেও সাক্ষ্য কারো থেকে শুনলেও এটা একটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য না। সাক্ষ্য হতে হলে প্রত্যক্ষ করতেই হবে।
জি,
আমি ফারাজ ভাই আমার অনেক বেস্ট ফ্রেন্ড। ফারাজ ভাই আমারে কইছে, এইটাও সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য না।
জি। সেজন্যই বললাম আরকি। তাহলে এটা এভাবে হলে <chuckles> আচ্ছা যাক এটা হয়তো এটা সমাধান আপনার কাছে বা আমাদের কারো কাছে নাই এটা। আরেকটা শেষ একটু যদি বলি যে একটু আগে যে আলোচনাটা হলো যে জানতে চাই ভাইয়ের সাথে যে আলোচনাটা করলেন যে বঙ্গানুবাদের উপর। এই জিনিসগুলি মোল্লাদেরকে বললে ওনারা বলে বঙ্গানুবাদের এগুলির কোনো ভিত্তি নাই। এগুলি আরবিতে কিভাবে আছে সেটা দেখার বিষয়। এই কয়েকদিন আগে একজন মোল্লাকে দেখলাম উনি YouTube আমি অবশ্য লিঙ্ক টিঙ্ক ধরে রাখি নাই। বলছিলেন যে বাংলা বুখারী শরীফ পড়া নাকি হারাম। তো কয়দিন পরে তো বলবে যে কোরআনের বাংলানুবাদ পড়াও হারাম। এই বিষয়ে একটা মন্তব্য জানতে চাচ্ছি।
ঠিক আছে। ঠিক আছে বাদশা সোলাইমান ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
জি, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানালাম। আমরা বাদশা সোলাইমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, আসিফ ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, নবী মুহাম্মদের সকল কাণ্ডকীর্তি নিয়ে যখন আপনারা সমালোচনা করেন, মোমেনরা এটার উত্তর দেয় সে যুগে এগুলি নিয়ম ছিল, এগুলি এমন ছিল, তেমন ছিল। তো এখন আমার কথা হলো, তিনি যদি সকল যুগের জন্য, সকল জাতির জন্য নেতা হয়ে আসেন, নবী হয়ে আসেন, তাহলে তিনি সেই যুগের চলমান যুগের ভোগ বিলাসগুলি ত্যাগ করতে পারলেন না কেন? এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে নীতি নৈতিকতার বিষয়গুলো সময়, সমাজ এগুলোর উপরে নির্ভর করে না। নীতি নৈতিকতার বিষয়গুলো আ সবসময় একই রকম থাকে। মানে যেকোনো সাপেক্ষেই আপনি বিচার করেন না কেন, যেমন ১০,০০০ বছর আগে যদি কেউ কাউরে খুন করে থাকে, সেই সমাজে যদি সবাই মিলেও খুন ধরে নিচ্ছি সেই সমাজের সবাই একটা করে খুন করছে।
জি,
তাতেও তো ওই খুনটা তো খুনই থাকবে, তাই না? মনে করেন বাংলাদেশে সবাই ঘুষ খায়।
জি, জি।
এখন কলিমুদ্দিনও ঘুষ খাইতেছে। সবাই সব সরকারি অফিসার ঘুষ খায়, কলিমুদ্দিনও ঘুষ খায়। তাতে তো এই ঘুষটা তো নৈতিক হয়ে যায় না। ঘুষটা তো ঘুষই থাকে।
জায়েজ হয়ে যাচ্ছে না। জি,
সবাই যদি করে তাতে তো সেই মানে মনে করেন ২০০ বছর আগে ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। এখন একটা মেয়েকে ধইরা, মেয়ের জামাই মইরা গেছে, মেয়েরে ধইরা চিতায় উঠায় দিল হিন্দুরা ধইরা। এই কাজটা তো অন্যায়। এই কাজটা ওই সময় অন্যায় ছিল, এই সময় অন্যায়ই থাকবে।
জি।
এমন তো না ওই সময় সবাই করত। হয়তো সবাই করত এটা। ধরে নিলাম তর্কের খাতিরে ওই সময় সমস্ত হিন্দু এই কাজটা করত। তাতে তো এই কাজটা তো নৈতিক হয়ে গেল না। এই কাজটা তো অন্যায় থাকলো।
জায়েজ হয়ে যায় না, নৈতিক হয়ে যায় না। জি,
হয়তো তাকে ওই সময়ের আ আইন কানুনের সাপেক্ষে তাকে হয়তো আমরা শাস্তির মুখোমুখি করতে পারব না। তাকে হয়তো আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারব না। তাকে আমরা মানে কোন সাজা দিতে পারব না। কিন্তু সে যে অন্যায় কাজ করছে এটা তো আমরা ডেফিনিটলি বলতে পারব যে তার কাজটা মোরালিটির স্ট্যান্ডার্ড এ সেটা একটা অন্যায় কাজ।
জি,
সেটা আরেকজন মানুষের রাইট ভায়োলেট করছে। আরেকজন মানুষের যে বেঁচে থাকার অধিকার সেটাকে লঙ্ঘন করছে। সেহেতু সেটা একটা অন্যায় কাজ। এই ন্যায় অন্যায়ের বিষয়টা তো ইউনিভার্সাল। এইটা তো কোন সময় সাপেক্ষে পরিবর্তন হয় না। আইন, কানুন, বিচার এইগুলা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়।
জি।
এগুলা হয়তো কোন কোন সময় আমরা করতেও পারি, কোন কোন সময় নাও করতে পারি। কোন কোন সময় তাকে অপরাধীদেরকে সাজা দিতে পারি, কোন কোন সময় অপরাধীদেরকে সাজা নাও দিতে পারি।
এ
কিন্তু ন্যায় অন্যায়ের বিষয়টা তো এটার উপরে নির্ভর করে না ভাই। অন্যায় এক জিনিস, অপরাধ আরেক জিনিস।
জি।
অপরাধটা হচ্ছে গিয়ে আইনের সাথে সম্পর্কিত, বিচার ব্যবস্থার সাথে সম্পর্কিত অপরাধ। আর অন্যায়টা হচ্ছে মোরালিটির সাথে সম্পর্কিত, মানে নৈতিকতার সাথে সম্পর্কিত। এই কাজটা নৈতিক নাকি অনৈতিক।
কোন, কোন সমাজে একরকম, আরেক সমাজে সেটা আরেক রকম।
হ্যাঁ, আ অপরাধ এটা এক সমাজে একরকম হবে, আরেক সমাজে আরেক রকম হবে। যেহেতু এটা আইনের সাথে সম্পর্কিত, বিচার ব্যবস্থা এটা একেক সমাজে একেক রকম। কিন্তু মোরাল কিনা, নৈতিক কিনা এটা সমস্ত সমাজে এক।
জি,
এটার কোন এদিক-সেদিক হয় না।
এক থাকতে হবে। জি। এখন আরেকটা প্রশ্ন আছে। তাহলে সব মানুষ যদি আল্লাহর সৃষ্ট হয় তাহলে মোল্লারা আল্লাহর সৃষ্ট অন্য একজন মানুষকে খুন করে কিভাবে? সে যে ধর্মেরই হোক বা নাস্তিকই হোক। এটা সে যদি মনে প্রাণে বিশ্বাস করে সেও আমার আল্লাহর সৃষ্টি। তাহলে তাকে খুন করে কিভাবে? তাহলে নিশ্চয়ই তারা নিজেরাও মনে মনে বিশ্বাস করে যে না, সেটা অন্য কোনো সৃষ্টিকর্তার সৃষ্টি, এই জন্য খুন করে ফেলা নাকি?
তারা বলে যে তারা এই বিষয়ে আমাদের মানে আমাদের যে প্রিয় ফারাজ ভাইয়ের যে প্রিয় গনিমতের মাল মুশফিক মিনার একটা খুব চমৎকার বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটা আমরা এখন একটু শুনে নেই যে এই যে তাদেরকে যে মারা হয়, তাদের বিরুদ্ধে যে জিহাদ করা হয় এটা হচ্ছে তাদের নাজাতের জন্য তাদেরকে এভাবে মানে কতল করা হয়। এটা কিন্তু মুসলিমরা কিন্তু ভোগ-বিলাসের জন্য এগুলা করে না ভাই। এটা কিন্তু আপনারা ভাইবেন না যে মুসলিমরা শুধুমাত্র ভোগ-বিলাসের জন্য এগুলা করতেছে, তা কিন্তু না। এগুলা তারা যেন নাজাত প্রাপ্ত হয়, তারা যেন আ ফারাজ ভাই, আমি তাহলে এই ভিডিওটা একটু।
না, এখন যেখানে ভাই, যেখানে ভাইয়ে, ভাইয়ে আমরা যখন তখন খুন করে ফেলতে পারি না, সেখানে মহাপরাক্রমশালী আল্লাহর একটা সৃষ্টিকে আরেকটা সৃষ্টি যখন তখন খুন করে ফেললো। এটা এত সাহস হয় কিভাবে?
এই যে তারা যে নাজাত পাইতেছে এইজন্য তারা তো নাজাত পেয়ে গেল। কিন্তু কথা হচ্ছে তারা নাজাত পেয়ে তো তারা তো দোজখেই গেল, তাই না? ফারাজ ভাই আপনি কি বিষয়টা খেয়াল করছেন? তারা কিন্তু বেহেশতে কিন্তু যাইতে পারবে না। তারা কিন্তু দোজখেই যাবে। তাহলে নাজাতটা হইল কেমনে ভাই? তাদের কি মুমিনরা যদি তাদেরকে কতল করে তাতে কি তাদের শাস্তিটা একটু কইমা যাবে? এটা কি কোথাও আছে?
আসিফ ভাই, আপনি আপনি চাচ্ছেন যে শুধু রেসপন্স করলেই হবে না, ওই রেসপন্স আবার মানে রিজনিংও থাকতে হবে।
তা তো হয় না। তাদের হিসাবে তো জাহান্নামের শুরু তাদের।
আপনি দুইটাই একসাথে চাচ্ছেন।
<chuckles>
মানে একটাতে হবে, একটাতে আপনার মন ভরতেছে না। আপনার যে এক মুমিন একটা প্রশ্ন করছেন, মুমিন একটা রেসপন্স করতেছে, এটাতে আপনার মন ভরতেছে না। আপনি চাচ্ছেন ওই রেসপন্সের মধ্যে অ্যাকচুয়াল রিজনিংও থাকতে হবে, এটাও চাচ্ছেন।
কিছুটা তো রিজনিং থাকতে হবে ভাই।
এত লোভ ভালো না ভাই, অতি অতি লোভে ভাই তাঁতি নষ্ট। এত লোভ করে না। আচ্ছা, বাদশাহ সুলাইমান ভাইকে একটা কথা বলি। সুলাইমান ভাইয়া, আপনি যে প্রশ্ন প্রথমবার করলেন যে সর্বকালের ইয়ে হলে আবার সর্বকালের আদর্শ, তারপর আবার যখন কোশ্চেন করা হয় তাহলে সেই কালে এইগুলো ভালো ছিল, এবং আপনি মরালিটি নিয়ে প্রশ্নটা করছেন আর কি, হ্যাঁ?
বলেন ভাই।
আমি আপনাকে একটা টপিক সাজেস্ট করি, আপনি এই টপিকটা নিয়ে একটু সার্চ করে পড়তে পারেন। ইউথ্রোফের ডিলেমা, এইটা নিয়ে একটু সার্চ করে পড়তে পারেন যে ইউথ্রোফের ডিলেমা কি জিনিস, এটা কখন, এটা কিভাবে কাজ করে না করে, এটা একটু আপনি ChatGPT search করে পড়তে পারেন। বা আপনি কি ইংরেজি বুঝেন ভাইয়া? সুলাইমান ভাই?
জি, অনেকটা বুঝি।
ইংরেজি ইংরেজি যেহেতু বুঝেন, আমি আপনাকে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিই, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। মোটামুটি বেশ মজাদার একটা ভিডিও ইউথ্রোফের ডিলেমা নিয়ে। আপনি এই ভিডিওটা দেখে I think নতুন নতুন বেশ কয়েকটা আইডিয়া জেনারেট করতে পারবেন।
আচ্ছা।
বেশ মজাদার একটা ভিডিও এবং ডিটেইল একটা ভিডিও, আপনি ভিডিওটা একটু সময় পেলে দেখে নিন।
এই যে আপনার নামে যেটা দিয়েছেন লিঙ্ক এটা?
হ্যাঁ, আমি প্রাইভেট চ্যাটে একটা লিঙ্ক দিয়েছি, জি।
জি, জি, জি। পেয়েছি, পেয়েছি। জি। Thank you ভাই।
ইউটিউব লিঙ্ক দিয়েছি, জি। আপনি এখান থেকে ভিডিওটা দেখে নিন একটু।
আরেকটা জি, আরেকটা বিষয় আছে। সেটা হলো এই
দর্শকদের জন্য দিয়ে দিই, আপনারা এই ভিডিওটা পারলে একটু দেখেন, ইউথ্রোফের ডিলেমার বেশ হেল্পফুল একটা ভিডিও। জি, বলেন সুলাইমান ভাই।
যে আরেকটা বিষয় আছে যেগুলি হলো আমাদের কোন মোল্লাদেরকে প্রশ্ন করলে তো হয়তো আমার গলাটাও পড়ে যাবে। এজন্য ভয়ে জিজ্ঞেস করি না। সেটা হলো এই যে কলমা শাহাদাত যেটাকে বলা হয়, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটা কি আমি তো দেখি নাই চোখে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন মাবুদ নেই। তো এটা আমি চোখে দেখি নাই। সাক্ষ্য দেওয়ার শর্তগুলির মধ্যে চাক্ষুষ হওয়া বা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে কোনো না কোনোভাবে বুঝতে পারা, উপস্থিত থাকা, কানে আসা, দৃষ্টিতে আসা এরকম কিছু না নাকি? হ্যালো?
জি ভাই, এটা তো হওয়ার কথা ছিল। যখন সাক্ষ্য দিচ্ছেন তখন তো প্রমাণ পেয়ে সাক্ষ্য দেওয়ার কথা ছিল।
এখন এখন তাহলে তাহলে তো এটা হবে যে আমি জি, তাহলে তো এটা হইতে পারে এরকম যে আমি মনে প্রাণে বিশ্বাস করছি যে এটা তো আমি সাক্ষ্য দিচ্ছি যে হইতে পারে।
সাক্ষ্য দিতে হলে প্রত্যক্ষ করতে হবে।
আমরা আমি অন্ধবিশ্বাস করে নিচ্ছি দিলের নবী সুকামের কথা, আমি অন্ধবিশ্বাস।
আচ্ছা সেটা না হয় ওইভাবে নাই বললাম, ওইভাবে নাই বললাম। কিন্তু এটাই তো বলা উচিত ছিল সুন্দর করে তাদের ভাষায় শুদ্ধ করে বলতে গেলে মনে প্রাণে বিশ্বাস।
কিন্তু কারো থেকে শুনলেও সাক্ষ্য এটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য না। সাক্ষ্য হতে হলে প্রত্যক্ষ করতেই হবে।
জি।
আমি ফারাজ ভাই আমার অনেক বেস্ট ফ্রেন্ড। ফারাজ ভাই আমারে কইছে, এইটাও সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য না।
জি। সেজন্যই বললাম আরকি। তাহলে এটা এভাবে হলে <chuckles> আচ্ছা যাক, এটা হয়তো এটা সমাধান আপনার কাছে বা আমাদের কারো কাছে নাই এটা। আরেকটা শেষ একটু যদি বলি যে একটু আগে যে আলোচনাটা হলো যে জানতে চাই ভাইয়ের সাথে যে আলোচনাটা করলেন যে বঙ্গানুবাদের উপর। এই জিনিসগুলি যখন মোল্লাদেরকে বললে ওনারা বলে বঙ্গানুবাদের এগুলির কোনো ভিত্তি নাই। এগুলি আরবিতে কিভাবে আছে সেটা দেখার বিষয়। এই কয়েকদিন আগে একজন মোল্লাকে দেখলাম, উনি YouTube আমি অবশ্য লিঙ্ক টিঙ্ক ধরে রাখি নাই। বলছিলেন যে বাংলা বুখারী শরীফ পড়া নাকি হারাম। তো কদিন পরে তো বলবো যে কোরআনের বাংলানুবাদ পড়াও হারাম। এই বিষয়ে একটা মন্তব্য জানতে চাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে বাদশা সুলাইমান ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
জি, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানালাম। আমরা।